এইরকম কর্কট রাশি বা লগ্নের মানুষদেরও শত্রু থাকতে পারে, এটা কিন্তু আমাদেরকে যথেষ্টই আশ্চর্য করে। কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রচুর শত্রু থাকে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের জনপ্রিয়তাও তাদের শত্রুতার আরও একটি বড় কারণ। কর্কট প্রথম তার শত্রুতা উপলব্ধি করতে পারেন নিজের বাড়ি, পরিবেশ ইত্যাদির মধ্যে। যাদের সঙ্গে তার অ্যাটাচমেন্ট যত বেশি, তারাই কিন্তু একটা সময় হয়ে উঠতে পারে তাদের তত বড় শত্রু। শত্রুতা, কম্পিটিশন এগুলিকে কর্কট অ্যাকসেপ্ট করেন এবং এর ফলে ধীরে ধীরে কর্কটের আরেকটু বেটারমেন্ট হতে দেখতে পাওয়া যায়। নিজের জীবনকে, কর্কটের জীবনকে উন্নততর করে তুলবার জন্যে এই শত্রুতা কিন্তু ভীষণ ভীষণভাবে প্রয়োজন। এবং বাহ্যিক শত্রু কর্কটকে যতটা না ক্ষতি করে, আভ্যন্তরীণ শত্রুরা কিন্তু কর্কটকে অনেকটাই বেশি ডিস্টার্ব করে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্কট জলতত্ত্বের রাশি হওয়ার কারণে কর্কটের উপরে নেগেটিভ এনার্জিদের ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই বেশি এবং সহজভাবে দেখতে পাওয়া যায়। মা বগলামুখীর স্তোত্রপাঠও কর্কটের জন্য অত্যন্ত শুভ এবং পাওয়ারফুল একটি প্রোটেকশন হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। কর্কট রাশি এবং তার শত্রুদের খুঁজে বার করবার জন্যই আজকে আমাদের এই ভিডিও। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি, চর এর প্রকৃতি। শক্তির প্রকাশ চর হওয়ার কারণে একটা ওয়াটারি মুভমেন্ট, একটা স্নেহ, একটা ভালোবাসা, নমনীয়তা এবং পরিবর্তনশীলতা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বিরাট জেদি হন না, তারা পরিবর্তন পছন্দ করেন, তারা সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন। এইরকম কর্কট রাশি বা লগ্নের মানুষদেরও শত্রু থাকতে পারে, এটা কিন্তু আমাদেরকে যথেষ্টই আশ্চর্য করে। কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রচুর শত্রু থাকে। কর্কটের ক্রিয়েটিভিটি, কর্কটের উন্নতি, কর্কটের ডেভেলপমেন্ট, কর্কটের ভালোবাসা, কর্কটের প্রতি মানুষের আসক্তি ইত্যাদি কারণে কর্কটের শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সবাইকে আপন করে নেওয়ার মানসিকতা থাকলেও কর্কট কিন্তু একটু স্বার্থ সচেতন, নিজের জায়গাটিকে অটুট রাখার চেষ্টা এটা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ইনোভেটিভ কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা নিজের যে ক্ষেত্রটি তৈরি করেন সেই ক্ষেত্রটি কোনোভাবে যদি ডিস্টার্বড হয় তাহলে কিন্তু কর্কট ভীষণভাবে উগ্র হয়ে পড়েন। কর্কটের মাথা গরম হয়ে যায়, কর্কট সরাসরি চেষ্টা করেন সেই জায়গাটিকে প্রোটেক্ট করবার।
এবং এই প্রোটেক্ট করবার চিন্তা, সেখান থেকেও সৃষ্টি হয় শত্রুতা। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের জনপ্রিয়তাও তাদের শত্রুতার আরও একটি বড় কারণ। কোনো কোনো সময় কর্কটের বিলাসিতা, কখনো কর্কটের অর্থের প্রাচুর্য, এটাও কিন্তু তার শত্রুর কারণ হয়ে থাকে। এবার প্রশ্ন হলো, সেই শত্রুতা কোথায় সৃষ্টি হয়? কর্কট প্রথম তার শত্রুতা উপলব্ধি করতে পারেন নিজের বাড়ি, পরিবেশ ইত্যাদির মধ্যে। দ্বিতীয়ত নিজের স্কুল, বন্ধুবান্ধব, সেখানেও কর্কট খুঁজে পান বেশ কিছু শত্রুর উপস্থিতি। কর্কটের ক্রিয়েটিভিটি, কর্কটের উন্নতি, কর্কটের ডেভেলপমেন্ট, এই সমস্ত দিক থেকেই সৃষ্টি হয় কর্কটের শত্রুতার ভাব। এরপরে কর্কট ধীরে ধীরে বড় হয়ে ওঠেন, মিত্রর সংখ্যাও বাড়তে থাকে, বাড়তে থাকে শত্রুর সংখ্যা, এবং মিত্রদের একটা বড় অংশ তারা কিন্তু ক্রমাগত শত্রুতে কনভার্টেড হতে থাকেন। যাদের সঙ্গে তার অ্যাটাচমেন্ট যত বেশি, তারাই কিন্তু একটা সময় হয়ে উঠতে পারে তাদের তত বড় শত্রু। এরপরে ধীরে ধীরে কর্কট প্রতিষ্ঠিত হতে শুরু করেন, তিনি ধীরে ধীরে অ্যাট্রাকটিভ হয়ে উঠতে শুরু করেন এবং সেই সময় কিন্তু তার শত্রু সংখ্যা আরও বাড়তে থাকে। কর্কটের শত্রুদের মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা কিন্তু কন্টিনিউইটি বজায় রাখতে পারেন। তারা কিন্তু চট করে পুনরায় কর্কটের মিত্রে পরিণত হন না। কর্কট রাশি বা লগ্নের মানুষদের শত্রুরা বেশ অ্যাক্টিভ, তারা যথেষ্ট জ্ঞানী এবং সমগোত্রীয়, সমমর্যাদা সম্পন্ন। কর্কটের সঙ্গে তাদের যে শত্রুতা, তার কিন্তু একটা লেভেল থাকে। আজে বাজে মানুষ কিন্তু কর্কটের সঙ্গে শত্রুতা করেন না। সমাজের নিম্নস্তরীয় ব্যক্তিরা কর্কটকে ভীষণ পছন্দ করেন এবং একটা লেভেলের মানুষজন তারা কিন্তু ধীরে ধীরে কর্কটের সঙ্গে শত্রুতা সৃষ্টি করতে শুরু করেন। কর্কট নিজের স্ট্যান্ডার্ড, নিজের সোসাইটি, নিজের কালচার, নিজের এনভায়রনমেন্ট, সেখানেই কিন্তু নিজের শত্রুদেরকে খুঁজে পান। এবং এই শত্রুরা যে মারাত্মক ঘাতক কর্কটের ক্ষেত্রে তা কিন্তু নয়, এটা খেয়াল রাখতে হবে। কর্কটের সঙ্গে যখন শত্রুতা হচ্ছে তখন সেই মানুষগুলোর জন্য কিন্তু কর্কট নিজেকে গ্রুম করাতে পারেন, কর্কট নিজেকে আরেকটু বেটার সিচুয়েশনে নিয়ে যেতে পারেন। শত্রুতা, কম্পিটিশন এগুলিকে কর্কট অ্যাকসেপ্ট করেন এবং এর ফলে ধীরে ধীরে কর্কটের আরেকটু বেটারমেন্ট হতে দেখতে পাওয়া যায়। নিজের জীবনকে, কর্কটের জীবনকে উন্নততর করে তুলবার জন্যে এই শত্রুতা কিন্তু ভীষণ ভীষণভাবে প্রয়োজন। এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুতার ক্ষেত্রে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে আভ্যন্তরীণ শত্রু হচ্ছে তিনটি। তার মধ্যে প্রথমটি হলো বিলাসিতা, দ্বিতীয়টি হলো আলস্য এবং তৃতীয়টি হলো অহংকার। কর্কট রাশি বা লগ্নের মানুষরা সবার সঙ্গে মিশতে পারেন, কিন্তু তাদের মধ্যে একটা সুপ্ত অহংকার কাজ করে। তারা সবসময় পারিপার্শ্বিকের থেকে নিজেকে একটু উঁচু করে রাখতে পছন্দ করেন। এই অহংকার, সুপ্ত অহংকার তাদের অন্যতম বড় শত্রু। দ্বিতীয় বিষয়টি হলো বিলাসিতা। কর্কট বিলাসিতা করতে পছন্দ করেন, আরামপ্রিয় কর্কট রাশি বা লগ্নের মানুষরা, তাদের মধ্যে আলস্যের ভাবও দেখতে পাওয়া যায়। আজকের কাজ আজকে না করে, এই মুহূর্তের কাজ এই মুহূর্তে না করে একটু ডিলে করিয়ে দেওয়া, একটু ওয়েট করা, এই বিষয়টি কিন্তু আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। এবং বাহ্যিক শত্রু কর্কটকে যতটা না ক্ষতি করে, আভ্যন্তরীণ শত্রুরা কিন্তু কর্কটকে অনেকটাই বেশি ডিস্টার্ব করে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্কট জলতত্ত্বের রাশি হওয়ার কারণে কর্কটের উপরে নেগেটিভ এনার্জিদের ইম্প্যাক্ট কিন্তু অনেকটাই বেশি এবং সহজভাবে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের উপরে ডার্ক এনার্জি, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির যে কুপ্রভাব সেটা কিন্তু অনেকটাই দ্রুত পড়ে এবং যখন এই বিষয়টি দেখতে পাওয়া যায় তখন কিন্তু কর্কটের উপরে ঘাতক শত্রুতা সেটা আমরা লক্ষ্য করে থাকি। সুতরাং কর্কট রাশি এবং তার শত্রুদের আমরা সাধারণভাবে চিহ্নিত করতে পারলাম এবং শত্রুরা কিভাবে কর্কটের ক্ষতি করতে পারে, কিভাবে সমস্যা সৃষ্টি করতে পারে, শত্রুরা কেমন স্তরে বিলং করে সেই সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার প্রশ্ন হলো প্রতিকার। কর্কট রাশি বা লগ্নের মানুষজন শত্রুতা থেকে নিজেকে রক্ষা করবার জন্য অবশ্যই রক্তপ্রবাল ধারণ করতে পারেন। এর পরিবর্তে রেড জাসপার ব্রেসলেট এবং একটি তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। মা বগলামুখীর স্তোত্রপাঠও কর্কটের জন্য অত্যন্ত শুভ এবং পাওয়ারফুল একটি প্রোটেকশন হতে পারে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষজন যদি শত্রুতার কারণে কষ্টপ্রাপ্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই কাজগুলি অবশ্যই করতে পারেন। এছাড়াও বেশ কিছু সহজ সরল পদ্ধতি রয়েছে, বেশ কিছু টোটকা রয়েছে, আপনারা সেগুলিও ফলো করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা ফিরে আসি প্রশ্নোত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন মনীষা নাগ, 28/8/2001, 8:42 AM, Ghatal. Topic relationship, marriage আর হেলথের সম্পর্কে একটু বলুন। মনীষা, আপনার কন্যা লগ্ন এবং ধনুরাশি, দশমে বৃহস্পতি এবং রাহুর একত্র অবস্থান, নবমে রয়েছেন শনিদেব। চাকুরি পাওয়ার সম্ভাবনা প্রবল এবং চাকুরি না পেয়ে বিয়ে করা, এটা কিন্তু আপনার জন্য একটা বিপজ্জনক সিদ্ধান্ত হবে। তাই অবশ্যই আগে চাকরি করতে হবে, তারপরে বিয়ে করবার চিন্তা চেষ্টা করা যেতে পারে। বিবাহিত জীবন মাঝারি, প্রেমজ বিবাহের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং প্রথম প্রেম নয়, দ্বিতীয় রিলেশনশিপে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বর্তমানে রবির দশা আপনার জন্য বিরাট শুভ নয়। আপনি পছন্দ মতো অ্যাস্ট্রোলজার দেখিয়ে কিছুটা রেকটিফিকেশন অবশ্যই করাতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সুস্থ হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।